নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো মান কচু পাতা বাটা। একবার দেখে নাও আমার এই রেসিপি। আমি প্রথমে এখানে দুটো মানকচু গাছের কচি পাতা কেটে নিয়েছি। এইবার ওই ডাঁটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব। শুধু নেব আমি পাতাগুলো, একটু বড় সাইজ করে কেটে নেব। এবার ওই মানকচু পাতা ভালো করে ধুয়ে কড়াইতে সেদ্ধ হতে দেব। সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো এখানে সামান্য লবণ আর এক টুকরো পাতিলেবুর রস। আর ঝালের জন্য দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার ওই মানকচু পাতাগুলো মিহি করে বেটে নেব। চার কোয়া রসুন দিয়ে মিহি করে বেটে নেব। ভালো করে বাটা হয়ে গেছে আমার। আবার গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দেব। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর হাফ চামচেরও কম কালো জিরে, সামান্য হলুদ, স্বাদ মতো লবণ। দু তিন সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেব বেটে রাখা পাতাগুলো। খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নয়তো কড়াইতে লেগে যাবে। আমি তত সময়ই নাড়াচাড়া করব যত সময় না জল শুকিয়ে আসছে। জল শুকিয়ে গেছে, যখন খুন্তির সাথে লেগে আসবে বাটাটা, তখন মনে করতে হবে তৈরি আমার পাতা বাটা। আমার খুন্তির সঙ্গে লেগে এসেছে, আমার তৈরি হয়ে গেছে মান কচু পাতা বাটা। এইবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে সত্যি খুব ভালো লাগে। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো আসছি, টাটা।